অনেক শৌখিন খামারি আছে, অনেকে পয়সার জন্য কিনতে পারে না, আমি কম রেটে দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট।
শৌখিন খামারি যারা আছে। জি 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 হ্যাঁ, বেলচা আছে এবং গলা কম্বলও আছে।
এটা দেখেন হালকা বেলসা আছে, হালকা বেলসা আছে, গলা কম্বল আছে, ব্যান্ড আছে, আপনারা ব্যান্ডটা দেখেন।
জি
হ্যাঁ, দুধের বন্যা, এটা দুধ প্রচুর দুধ।
জি মাশাআল্লাহ,
এটা হলো তোতা পাটা বাচ্চা।
তোতার পাঠার বাচ্চা, সেজন্য বলছি সুপার বিরাট এটা, মানে পাঁচটা খুবই চমৎকার।
হ্যাঁ, আমার ঘরের বাচ্চা, সুপার বিডার। এটাও আপনি দেখেন, বেলসা দেখেন, ব্যান্ড দেখেন, কালার দেখেন। আমি কাস্টমার ভাইদেরকে বলবো দয়া করে আমার খামারে আসবেন, আইসা দশটা দেখা যেটা পছন্দ হয় ওইটা নিয়ে যাবেন, টাকার জন্য ঠেকবে না।
হুম জি জি আপনি সেটা নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি
জটাসার পোস্ট অফিস, জোয়াক বাজার, থানা চান্দিনা, জেলা কুমিল্লা।
মিজান ভাই ছাগলের খামারে। এই পর্বে থাকছে কিন্তু চমৎকার চমৎকার সব পিওর ব্রিডের কিছু ছাগল, বিভিন্ন জাতের ছাগল পালন সুবিধা অসুবিধা সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম মিজান ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমেই ধরেছেন খুবই চমৎকার, এটা কোন জাতের?
এইটা হইলো আপনার শিরুহির করস, একটা বাচ্চা হয়েছে, এটা প্রথম বিয়ান, ফার্স্ট টাইমের।
বাচ্চা কি একটাই হয়েছে নাকি? ফার্স্ট টাইমের বাচ্চা একটাই, তিরিশের কাছাকাছি হাইট আছে, দুই দাঁত বয়স চলছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর এটা দুই দাঁত, দুই দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে,
এখন হিট আসতে কিছুদিন সময় লাগবে। বাচ্চাটার বয়স কেমন চলছে?
সময় লাগবে। বাচ্চাটার বয়স কত? সর্বোচ্চ দশ দিন।
দশ দিন। ওটা কি পাঠির বাচ্চা তো?
হ্যাঁ, পাটির বাচ্চা। এটা আমার ওই যে শিরুই পাটাটা আছে না, ওই পাটাটা দিয়ে এটার বীজ দিছি, এই বাচ্চাটা আসছে।
জি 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 বাচ্চাটা তো খুব চমৎকার আসছে ভাই, সিঁড়ি পার্সেন্টে আসছে।
হ্যাঁ, বাচ্চাটা অনেক বলিষ্ঠ হবে।
এই সেটটার দাম কেমন আসবে?
এই সেটটার দাম চাইতেছি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার। কেয়ারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন।
সব ফ্রি।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি শিরোহী ক্রসের একটি ছাগল চাচ্ছেন, মা বাচ্চা একই সাথে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অসাধারণ ছাগল ভাই, এবং দুধের ছাগল।
জি ভাই। হ্যাঁ, দুধের বন্যা, এটা দুধ প্রচুর দুধ, বাচ্চায় খাইয়েও আরো থাকে।
জি মাশাআল্লাহ, দুধের সাগর।
আমি অন্য অন্য বাচ্চারা খাওয়াই।
বাচ্চাকে একটা?
দুইটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা মারা গেছে, রাত্রে ডেলিভারি হয়ে রয়েছে তো, অতএব অন্য অন্য ছাগলে পাড়ায় মেরে ফেলছে।
আচ্ছা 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 জি। ইস, বাচ্চাটা কি পাঠির বাচ্চা না পাঠার বাচ্চা?
এটা এখন যেটা আছে এটা পাটির বাচ্চা,
পাঠির বাচ্চা। এটার বয়সটা কেমন চলছে ভাই?
এটার বয়সটা ছয় দাঁত।
ছয় দাঁত, বত্রিশ প্লাস হাইট আছে, বয়স তোতার।
বাচ্চাটা দেখেন তোতার কালার আসছে, এটা তোতা দিয়ে বীজ দিছি তো অলরেডি।
জি জি। কোন জাতের?
এটা হইলো তোতার করস, বাচ্চাটা তোতা আসছে এবং কালারটা দেখেন বাচ্চার।
কালারটা খুব সুপার আসছে, ঠিক আছে।
বাচ্চার বয়স আজকে ছয় দিন। এটা কিন্তু আমার খামারে এই পর্যন্ত তিন বিয়ান, আগে দুই বিয়ান দিছে।
তিন বিয়ান।
এই বাচ্চাগুলো আছে আমার এখানে, ডাবল হাড্ডি ছাগল।
এটা কিন্তু ডাবল হাড্ডির ছাগল ভাই, এবং দুধের ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এটা খাওয়ার দিক দিয়ে পাগল।
এই সেটটার দাম কেমন আসবে ভাই?
এই সেটটার দাম চাইতেছি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। চমৎকার মা বাচ্চা, বিয়াল্লিশ হাজার ফিক্সড।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার ফিক্স।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, বিকাশ খরচ, কেরিং খরচ এটা আমি দিয়ে দিব।
বিটল
আমি ভাই একটা ব্যবসা করি, চট্টগ্রামে ব্যবসা করে আমার হাতে সময় নেই।
চমৎকার একটি বিটল তোতাপুরী ক্রসের ছাগল চাচ্ছেন, মা বাচ্চা একই সাথে, পাঠির বাচ্চা, দশ দিন বয়স চলছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা অসাধারণ ফিটনেসের ছাগল ভাই,
জি ভাই, এটা হরিয়ানার করস, হরিয়ানার করস এবং কানটা দেখেন আপনি, হাইট দেখেন।
হরিয়ানার ক্রস, তবে পার্সেন্ট কিন্তু বিশাল। এটার বয়সটা কেমন চলছে?
এটার বয়স ভাইয়া ছয় দাঁত, আগে চার দাঁত ছিল, এই কিছুদিন হয়েছে আরো দুই দাঁত ভাঙছে।
ছয় দাঁত, পঞ্চাশ ইঞ্চি এদিকে লম্বা আছে, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট,
জি জি, হাইটটা দুইবার বাচ্চা দিয়েছে। না, একে এখনো প্রেগনেন্ট হয় না, এটার বাচ্চা অলরেডি আছে,
পঁয়ত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট।
দুইবার বাচ্চা দিছে।
জি
আগের বাচ্চাগুলো সেল হয়ে গেছে, আর এখনকার দুইটা বাচ্চা দিছিল, একটা বাচ্চা আমার অ্যাক্সিডেন্ট হয়ে পাটি বাচ্চাটা, আর এটা পাটা বাচ্চা।
জি। এ বাচ্চাটার বয়স কেমন চলছে?
এই এই বাচ্চাটার বয়স চলতেছে আড়াই মাস। কেউ যদি বাচ্চা সহকারে নিতে যায় নিতে পারবে, আর যদি না বাচ্চা ছাড়া নিবো এও নিতে পারবে।
জি জি জি। তার পাঠা
বাচ্চাটা ভুসি ঘাস যেইটা যেইটা, এটা তোতা দিয়ে বীজ দেওয়া ছিল।
খুবই সুন্দর। জি, তোতাই আসছে, তোতার পার্সেন্ট।
হ্যাঁ, তোতাই আসছে।
এটা বিডার হিসেবে রাখতে পারে অনেক কেউ চাইলে, আর কেউ যদি চায় যে খাসি করবে খাসি করতে পারে, সমস্যা নেই, সেটা তার উপরে নির্ভর করবে।
হ্যাঁ, বিটার হিসেবে রাখে, এই জন্য আমি পাটা রেখে দিচ্ছি।
এই সেটটা কেমন আসবে দাম?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা এই সেটটা, পঁয়তাল্লিশ হাজার, পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, এটা পনেরো ইঞ্চি,
পঁয়তাল্লিশ হাজার। ওই তো পনেরো ইঞ্চি কান আছে, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছে।
বিকাশ খরচ দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি হরিয়ানা ক্রসের ছাগল চাচ্ছেন, মা বাচ্চা একই সাথে, পঁয়তাল্লিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার সেটটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা সুপার ছাগল,
হ্যাঁ, সুপার ছাগল, এটা হলো তুতার করস।
মাশাআল্লাহ, তোতার ক্রস।
আপনি মুখের ব্যান্ড দেখেন, এটা অন্য অন্য খামারিরা বলবে হান্ড্রেড পার্সেন্ট।
জি
এটা দেখেন হালকা বেলসা আছে, হালকা বেলসা আছে, গলা কম্বল আছে, ব্যান্ড আছে।
জি জি হ্যাঁ, বেলচা আছে এবং গলা কম্বলও আছে। জি, হান্ড্রেড ব্যান্ড।
আপনারা ব্যান্ডটা দেখেন, কানটা দেখেন, আমার কাছে করস এটা।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে?
এটার বয়স চার দাঁত, বাচ্চা দুইবার দিছে বাচ্চা, এটার বাচ্চা আছে, এটা বাচ্চা বড় হয়ে গেছে, আমি এটা আলাদা বিক্রি করবো।
চার দাঁত দিয়েছে। জি মাশাআল্লাহ। বত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট আছে,
আর এটা দেড় মাসের মতন হয়েছে বীজ দেওয়া গেছে, দেওয়া গেছে বেলসা তোতা দেওয়া।
প্রেগনেন্ট, পাটা তো বেলচা তোতাই দেওয়া আছে। এটা দামটা কেমন আসবে?
এটার দাম চাইতেছি আমি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার। এইটার বাচ্চা আমি দেখাবো অরিজিনাল তোতা আসছে।
জি, তোতা আসছে। দেখি এই গরমে, গরমে কিন্তু হলুদ হওয়ার কথা।
এই যে গরম পড়তেছে, আমার ছাগল কখনো হলুদ পেশাব করবে না। আমার খামারে আসবেন, আইসা নিজের চোখে দেখবেন, যে ছাগলটা পছন্দ হয় আমার সাথে দরদার করে নিয়ে যেতে পারবেন।
মাশাআল্লাহ।
আশা করি আপনারা ফেরত দেওয়া লাগবে না।
সুপার ছাগল ভাই,
সুপার ছাগল, এটা হলো অরিজিনালি বেলসা তোতা। এই দেখেন মুখের ব্যান্ড দেখেন, বেলসা দেখেন, শিংগুলো দেখেন, কান দেখেন, বডি ফিটনেস দেখেন।
ও বেলচা তোতা, যে গলা কম্বল, জি, পাঞ্চ ফিটনেস অসাধারণ।
এটা দুইটা বাচ্চা দিছে, দুটোটা বাচ্চা আমার খামারে আছে, যে কোনো ভাই দেখে শুনে নিতে পারবে।
জি জি,
যে বাচ্চাগুলো আলাদা বিক্রি করবো, কেননা বাচ্চা দুধ অলরেডি ছাইরা দিছে, এরপরও মধ্যে মধ্যে একটু একটু খায়।
বত্রিশ ইঞ্চি হাইট আছে। জি, হুম হুম, একটু খায়,
আর ছাগলটা বীজ দিছে যে প্রায় দুই মাসের কাছাকাছি হয়ে গেছে।
দুই মাসের কাছাকাছি।
হ্যাঁ, বয়সটা ছয় দাঁত।
বয়সটা কেমন চলছে?
এটা আগে দুইবার দিছে, এখনকার এখনকারটা দিলে তিনবার হবে।
প্যাক প্রেগনেন্ট চলছে। এটার দামটা কেমন আসবে?
এটার দাম চাইতেছি আমি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
সব ফ্রি, সব ফ্রি।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা জাতের আরেকটি ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুপার ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন।
তবে আমি বিকাশ খরচ, কেরিং খরচ দিয়ে দিব।
জি ইনশাল্লাহ
আমার অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার পর আমি ছাগল গাড়িতে তুলে দিব এবং গাড়িতে তোলা অবস্থায় গাড়ি ভিডিও কইরা সুপারভাইজার সুপারভাইজারের সাথে কথা টথা বলাইয়া দিয়া নাম্বার টাম্বার দিয়া এরপর আমার দায়িত্ব শেষ।
হ্যান্ড ওভার করবেন। জি হুম নাম্বার। মিজান ভাই আর একটা সুন্দর ছাগল,
জি ভাই, এটা অরিজিনাল বেলসা তোতা। দেখেন এটার বেলসাটা অন্তত এক দেড় ইঞ্চি বাড়িয়ে রয়েছে।
মাশাল্লাহ। জি জি, চামচের মতো, একদম
আর মুখের ব্যান্ড দেখেন একবারে পুরো চামচের মতো, এবং ছয় দাঁত, দাঁত ক্ষয় যায় না, দাঁতগুলো দেখেন, এ দেখেন চকচকা, পিছনে হলো সাদা, সামনে হলো চকলেট কালার।
চামচের মতো লোক, একদম চকচকা ঝকঝকা চক।
আজ থেকে দুই বছর আগে খুলনা থেকে সংগ্রহ করছিলাম দুইটা বাচ্চা সহকারে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা, চৌত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট,
দুইটা মেয়ে বাচ্চা বিক্রি করলো, আমি এখন দেড় লাখ টাকা বিক্রি করতে পারবো। এটা এমন একটা লক্ষ্মী ছাগল, বাচ্চা দেওয়ার মনে হয় যে একুশ দিন পর আবার হিড়ি চলে আসে।
আবার হিটে চলে আসে, কারণ বডিটাই তো এরকম।
হ্যাঁ,
চৌত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট আছে। এটার দামটা কেমন আসবে?
এটা যদি কোনো ভাইয়ে নিতে চায় তাহলে আমাকে পঁচাত্তর হাজার টাকা দিতে হবে।
পঁচাত্তর হাজার মার্শাল।
হ্যাঁ, এটাও গাভিন আছে, প্রায় দুই মাসের কাছাকাছি।
জি, কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন সব আছে।
এটা ভিডিও ফুটেজ সহকারে আছে আমার কাছে। আরেকটা জিনিস দেখেন, এটা দুধ দেখেন, এই দেখেন দুধ, এই দেখেন দুধ।
জি হ্যাঁ, দুধ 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 হবে। দুধের ছাগলটি বেলচা তোতা জাতের, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর একটা চমৎকার ছাগল ভাই,
এটা হলো বিটলের করস।
বিটল ক্রস ডবল হাড্ডির ছাগল ভাই।
হ্যাঁ, ডবল হাড্ডির ছাগল।
বয়সটা কেমন চলছে এর?
এটা বয়স ছয় দাঁত।
এর তো দুধের সাগর ভাই।
এটা দুধ, প্রচুর দুধ। এটা যেসব আমি আনছি, আমি প্রায় দুই লিটার করে দুধ দোয়াইছি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাশাআল্লাহ।
এখন আমার অনেকগুলো এক্সট্রা বাচ্চা আছে তো, হয়ে ফেলতেছি।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আগে দুইটা বাচ্চা সেল হয়ে গেছে।
জি জি,
হ্যাঁ, এখন এটা বাচ্চা নাই, শুধু ছাগলটা।
বয়সটা চলছে ছয় দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তিরিশ ইঞ্চি হাইট, হাইট কম।
ছয় দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে,
এখন প্রেগনেন্ট চলছে আড়াই মাস গ্যারান্টি।
আড়াই মাসের মতন হবে। গ্যারান্টি, গ্যারান্টি না, আপনার প্রেগনেন্ট না হইলে আমি টাকা রিটার্ন দিব। আমি তোতা দিয়ে বীজ দিই নেই, এটা সিঁড়ি পাটা দিয়ে বীজ দিচ্ছি।
জি ছিঁড়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটার দাম চাইতেছি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার ফিক্সড, ফ্রি।
এটার দামটা কেমন চলছে? বত্রিশ হাজার ফিক্সড। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটলের ক্রসের একটি ছাগল চাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ দুধের একটি ছাগল, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনারা সংগ্রহ করতে পারেন। মিজান ভাই আর একটা ভেড়ার মতো ছাগল ভাই।
জি ভাই, এটা ভাই আরব কান্ট্রিতে যে কতগুলো ছাগল পালে না, পশম বড় বড়, হ্যাঁ, এই কোয়ালিটির ছাগল।
জি জি জি, অনেক বড় বড়, জি জি, ওই রকম
এটা পশমগুলোর জন্য খুব মায়া লাগে।
অনেক বড় বড়।
গত টিপে দুইটা বাচ্চা দিছে, বাচ্চার গায়ের পশমগুলা সেরকম পশম আসে।
মাশাল্লাহ
বাচ্চাগুলোর বয়স আড়াই মাস হয়েছে। রে, আমার এক বন্ধু এসে বলতেছে যে ভাই বাচ্চা তুলনা আমার দিয়ে দিতে হবে, ও জোর করে নিয়ে গেছে।
মাশাল্লাহ। বয়সটা কেমন চলছে এর?
এটার বয়স ছয় দাঁত।
এখন কি প্রেগনেন্ট আছে এটা?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে দুই মাস দুই চার পাঁচ সাত দিন হবে, তবে কমপারম অলরেডি ওলাইনে টান দিবেন, দুধগুলো মলম হয়ে গেছে।
তেত্রিশ ইঞ্চি হাইট আছে। জি কনফার্ম। বয়স চলছে ছয় দাঁত।
ছয় দাঁত,
মাশাল্লাহ, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট চলছে। এটা দামটা কেমন আসবে?
এটা বত্রিশ হাজার টাকা চাইতেছে, সব ফ্রি।
বত্রিশ হাজার টাকা। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। বিটল হরিয়ানা ক্রসের একটি ছাগল চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনারা সংগ্রহ করতে পারেন।
এটা হলো তোতা পাটা বাচ্চা।
তো তার পাঠার বাচ্চা বলছি সুপার বিরাট এটা।
হ্যাঁ, আমার ঘরের বাচ্চা, সুপার বিডার।
গলা কম্বল, পাঞ্চ, কান, কালার, ফিটনেস খুবই চমৎকার।
পাঁচ, এরপরে আপনি পাঁচটা দেখেন, পাঁচটা দেখেন কতটুক, আর বেলসা অলরেডি চলে আসবে।
জি, একদম ছোট। জি, বয়সটা কেমন চলছে এর?
বয়সটা এটার পাঁচ মাস।
ছাব্বিশ ইঞ্চি হাইট আছে। বাড়বে ভাই।
হ্যাঁ, বিসিগুলো দেখেন সমান, সমস্যা হয়ে যায়।
জি, ছোটো বড় সমস্যা হয়ে যায়। এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দাম চাইতেছি আমি বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
বিকাশ করে সব দিয়ে দিব। অনেক শৌখিন খামারি আছে, অনেকে পয়সা জন্য কিনতে পারে না, আমি কম রেটে দিয়ে দিব।
শৌখিন খামারি যারা আছে, জি জি, যারা অসাধারণ ফিটনেসের এই বিড়ালটি নিতে আগ্রহ প্রকাশ করছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার বিড়ালটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
এটা হইলো বেলসা তোতা।
বেলচা তোতা, এর যে কালার,
ওই যে একটু আগে যে বেলসা তোতা খয়েরি কালার যে ছাগলটা দেখাইলাম না, ওইটার প্রথম বাচ্চা ওটা।
জি জি, ওইটার প্রথম বাচ্চা এটা।
হ্যাঁ, এবং এটার বাপটা হাইট ছিল তেতাল্লিশ ইঞ্চি।
এটা তো পাটি ছাগল তো, আঠাশ ইঞ্চির কাছাকাছি হাইট, অনেক বড় ছাগল, অসাধারণ।
হ্যাঁ, পাটি ছাগল অলরেডি। ব্যান দেখেন আর বেলসা দেখেন, পাটি ছাগলের বেলসা এরকম হয় না, আট মাসের কাছাকাছি হবে।
এটা বয়সটা চলছে সাত থেকে আট মাস, হিটে চলে আসে।
এটা অলরেডি একবার হিডি হিডি চলে আসছে, আমি বীজ দিইনি কেননা ছোটো তো।
জি, এটা দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাইতেছি পঞ্চান্ন হাজার টাকা, সব ফ্রি
পঞ্চান্ন হাজার। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। যারা অসাধারণ ফিটনেসের আরেকটি বেলচা তোতা জাতের বাচ্চা ছাগল চাচ্ছেন, বিশেষ করে হিটে কিন্তু চলে আসছে, একদম রানিং ছাগল, প্রাপ্তবয়স্ক ছাগল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ফিটনেসের অসাধারণ বেলচা তোতা জাতের ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
রানিং। একটু আগে যেটা দেখাইলাম না, এটার বইন এটা, এটাও আপনি দেখেন, বেলসা দেখেন, ব্যান দেখেন, কালার দেখেন, গলা কম্বল অল অল।
জি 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 জি, মানে পাঁচটা খুবই চমৎকার। জি মাশাআল্লাহ, এবং গলা কম্বল, কান, পাঞ্চ, ফিটনেস, এই পাশ থেকে পুরো সাদা আসছে, এই পাশ থেকে কালার আরেকটা চলে আসছে পাশ, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ, এ দোনো পাশ আপনি দেখেন, দোনো পাশ দেখেন। হ্যাঁ, এটাও এই সাত থেকে আট মাস।
এটার বয়সটা কেমন চলছে? সাত থেকে আট মাস,
এটা হিটে আসে না, এটার বোনটা হিটে চলে আসে।
আঠাশ ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ। এটার দাম চাচ্ছেন পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা, এ সব ফ্রি।
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। সাধারণ ফিটনেসের চমৎকার আরেকটি ছাগল চাচ্ছেন, বেলচা তোতা জাতের রানিং ছাগল, বিশেষ করে প্রাপ্তবয়স্ক ছাগল। এর বোনটা কিন্তু হিটে আসছে, তার মানে এটাও হিটে চলে আসবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মিজান ভাই, এবার কিন্তু ভিন্ন ধর্মের একটা ছাগল নিয়ে আসছেন,
জি ভাই, এটা হইলো নাগরা বিটল।
খয়েরি লাল এবং সাদা।
একে কালার, দুইটা বাচ্চা ছিল।
জি,
ওই যে আমার এক বন্ধু দাঁড়ায় রয়েছে, উনি কারোরে বলো না আমার খামার থেকে ওইটা কালকে নিয়ে গেছে।
ভালো লাগছে, নিয়ে চলে গেছে।
এখন চিন্তা করলাম এটা রাইখা লাভ কি, এটাও সেল দিয়ে দিই।
বয়সটা কেমন চলছে?
এটা বয়স কত? সাত মাস।
সাত মাস করা যায়
এটা লকেটটা অলরেডি গাভিন হয়ে গেছে, কনসেপ্ট করে ফেলছে।
মাশাআল্লাহ, পঁচিশ ইঞ্চি হাইট কিন্তু।
এটা হিটে আসছে, বীজ দেয়নি, দ্বিতীয় হিটে দিব।
এটা দামটা কেমন আসবে ভাই?
এটা চামো আমি চব্বিশ হাজার টাকা।
তবে এটা এগুলো কিন্তু দুধের ছাগল, এগুলো দুধের ছাগল।
হ্যাঁ, দুধের ছাগল, প্রচুর দুধ। এটার মা দুধ দিত দুই লিটার।
চব্বিশ হাজার ফিক্সড, ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
চব্বিশ হাজার টাকা। হ্যাঁ, কেয়ারিং খরচ বিকাশ খরচ আমি দিয়ে দিব।
যারা অসাধারণ ফিটনেসের পাকিস্তানি নাগরা বিটল জাতের একটি বাচ্চা ছাগল চাচ্ছেন, একদম রানিং বয়স, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। মিজান ভাই, অনেকগুলো বাচ্চা কিন্তু এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সবগুলো ম্যাক্সিমামগুলো তোতাপুরী, একটা আছে বিটল,
জি ভাই, জি ভাই, ম্যাক্সিমামগুলো তোতাপুরী, কালোটা হয়েছে বিটেল, এইটা হইলো যমুনা পাইরি, এইটাও যমুনা পাইরি, আর সব তোতাপুরী।
বিটল, এটা যমুনাপাড়ি, যমুনাপাড়ি মাশাআল্লাহ। এই দুটো যমুনাপাড়ি, এই দুটোর বয়স কেমন এখন ভাই?
এই দুটার বয়স কত? চার মাস।
চার মাস।
একটা পাটি একটা খাসি, খাসি আছে।
একটা পাঠি আছে, একটা খাসি আছে। আর এই তোতাপুরিগুলোর বয়স কেমন এখন?
তোতাপুরিগুলোর বয়স তিন মাস, সাড়ে তিন মাস এরকম। আর বিটলটার বয়স পাঁচ মাস।
এরকম আছে। বিটলটার বয়স পাঁচ মাস।
পাটা, এটা বিটলের পাটা বাচ্চা, ডাইরেক্ট কালো, সিটিসি কমপ্লিট ঠিক আছে, মার্বেল চোখ।
বিটল পাঠা মাশাআল্লাহ, কালো। জি, তোতাপুরিগুলো কত করে পিস পড়বে?
বিশ বাইশ এরকম করে দিয়ে দিব আমি, যে যেটা পছন্দ করে।
বিশ থেকে বাইশ। জি মাশাআল্লাহ।
হ্যাঁ, আর বিটলটা চাইতেছি আমি আঠাশ হাজার টাকা।
আর বিটলটা? বিটলটা আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, আর এই দুটোটা দুটোটা চাইতেছি আমি চব্বিশ হাজার টাকা।
আর এই যমুনাপাড়ি দুটা বিশ বাইশ করে আপনার তোতাপুরিগুলো চলছে।
হ্যাঁ, তোতাপুরিগুলো।
আর বিটলটা চাচ্ছেন তিরিশ হাজার।
তিরিশ হাজার।
কেউ ইচ্ছা করলে এখানে এসে দেখে শুনে নিতে পারে। আবার এবং ভিডিও কলে আপনি যদি দেখা দিলেন যে এটা এরকম তোতা আছে, সাতটা আছে তোতা, একটা আছে বিটল।
দেখে শুনে নিতে পারবো। হ্যাঁ সাতটা আছে, আর দুইটা ভিতরে ঢুকে গেছে। তোতা পাটাও আছে, পাটিও আছে। অনেক গরম, আপনারাও কষ্ট পাইতেছেন, নিজেও কষ্ট পাইতেছি।
জি জি
আজকে আর দেখাবো না। আমি কাস্টমার ভাইদেরকে বলবো দয়া করে আমার খামারে আসবেন, আইসা দশটা দেখা যেইটা পছন্দ হয় ওইটা নিয়ে যাবেন, টাকার জন্য ঠেকবে না।
জি জি আপনি সেটা নিয়ে যাবেন। এটা কোন জাতে ধরেছেন?
এটা তোতাপুরী, তোতাপুরী, তোতাপুরী ব্যান্ড দেখেন, বেলসা দেখেন, গলা কম্বল দেখেন।
তোতাপুরী। খুবই চমৎকার মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস অসাধারণ। এটা কিন্তু ডাবল হাড্ডি ছাগল ভাই।
হ্যাঁ ডাবল হাড্ডি ছাগল।
বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ছয় দাঁত।
ছয় দাঁত, বাচ্চা দুইবার দিয়েছে।
এটা বাচ্চা একবার দিছে আর এখন গাভিন আছে।
এখন প্যাকেট কতদিন চলছে?
এখন প্রায় পৌনে তিন মাস হবে,
তেত্রিশ ইঞ্চির কাছাকাছি হাইট, আড়াই মাসের মতো গ্যারান্টি তো।
তেত্রিশ ইঞ্চি, আড়াই মাসের মতো গ্যারান্টি।
এটার দামটা কেমন আসবে?
এটার দাম চাইতেছি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার, সব দিয়ে দেবো।
মাশাআল্লাহ, কেয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। তো যারা অসাধারণ ফিটনেসের আরেকটি বেলচা তোতা জাতের ছাগল চাচ্ছেন, প্যাকনেট গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। মিজান ভাই, আমি তো জানতাম আপনি শুধু ছাগলই পালন করেন, তার সাথে আমি ব্রাহ্মা মুরগি দেখতে পাচ্ছি।
জি ভাই। হ্যাঁ বাহামা মুরগি এগুলো অনেক শখ করে আমি কিনছিলাম।
জি
আমি নিজে বাচ্চা ফুটে এগুলোর বড় করছি, এবং মোরগ আছে অনেকগুলা, আর মুরগি আছেও অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ডিম দিচ্ছে?
হ্যাঁ না এগুলো ডিম দেয় না, ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
মাশাআল্লাহ, কত পিস আছে সব মিলে এখন এখানে?
এখানে আছে বিশ পঁচিশ পিস যাই আছে, আমার আরও আছে কিছু এই সাইজের কিছু বাচ্চা আছে, ওগুলো খাঁচার ভিতরে, ওগুলো আর বাইর করি না।
জি আরও আছে বাচ্চা। আচ্ছা আচ্ছা, এগুলোকে এখন সেল করবেন কেউ যদি চায়?
হ্যাঁ এগুলো সেল করবো।
অনেকে আছে কিন্তু শখ করে দু চারটা করে পালন করতে চায়, অনেক আছে পছন্দ দিতে পারবেন, অনেকটা হেলদি।
হ্যাঁ দু চারটে করে আমি পোষাই দেবো, পোষাই দেবো। এগুলা American Brahma, original American Brahma.
জি
আমি ব্লাড লাইনগুলো ভালো দেখে আমি সংগ্রহ করছি আমার এক পরিচিত লোকের থেকে।
জি, এগুলো ডিম দেয় কতদিন পর্যন্ত?
এগুলা একটা না ছয় মাস পর্যন্ত ডিম দেয়।
ছয় মাস ডিম দেয়।
হ্যাঁ আমি চারটা কিনছিলাম প্রথম, চারটা থেকে আমি বাচ্চা ফুটেছি অন্তত দুইশো।
জি, এখন এগুলো কত করে পিস কীভাবে বিক্রি করতে চাচ্ছেন?
এগুলা মোরগগুলা যদি নেয় তাহলে তিন হাজার টাকা পিস, আর মুরগিগুলো নিলে দুই হাজার টাকা পিস।
জি, মুরগিগুলো দুই হাজার টাকা পিস, মোরগ নিলে তিন হাজার টাকা।
হ্যাঁ আর দুই একটা দুই একটা ছোটো মুরগির বাচ্চা আছে, ওগুলো পনেরোশো টাকা করে।
জি জি, কেউ যদি ইচ্ছা করে যে আমি সবগুলো একসাথে নেব, তাও নিতে পারবে।
সবগুলো তাহলে একটা হিসাব করে কম রেটে আমি দিয়ে দিব।
হুম, কমে দিতে পারবেন।
হ্যাঁ একজন না, আর কমে দিয়ে দেবো।
যদি একজন নেয় আরও কমে দিয়ে দেবেন আর কি। আর যদি ভেঙে কেউ নিতে চায় সেক্ষেত্রেও নিতে পারে ইনশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারে, সমস্যা নেই। আর অল নিয়ল সম্পূর্ণ ভ্যাকসিনগুলো দেওয়া আছে, কেননা আমার ছাগলের খামারে ডাক্তার আসে তো, ওরা সবসময় আসলে মুরগিগুলো দেখাশোনা করে।
মাশাআল্লাহ, সব ভ্যাকসিন কমপ্লিট আছে। তো মিজান ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে চ্যানেলে সময় দেওয়ার জন্য, এই গরমের মধ্যে কষ্ট করছেন, সবাই কষ্ট করছে, আমরা কয়েকজন কষ্ট করছি, পাশাপাশি আপনি তো হাঁপায় যাচ্ছেন, ছাগলগুলোও কিন্তু হাঁপাচ্ছে।
জি ভাই
বাকি ছাগলগুলো আমার দর্শক বন্ধু অনেকে আছে আগ্রহী, আপনাদের মতো খামারিদের কিন্তু তারা খোঁজে, আপনাদের মতো খামারিদের কাছ থেকে নিতেও আগ্রহ প্রকাশ করে তারা, যার কারণে কিন্তু ছুটে আসা আপনার কাছে অনেক দূর থেকে, সেই সিরাজগঞ্জ থেকে চলে আসছি কুমিল্লাতে। আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের মিজান ভাইয়ের ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।